আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে Vivo V60e নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের এই ভিডিও টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকুন। Vivo V60e এই স্মার্টফোনটির কি কি কনফিগারেশন আছে এ ব্যাপার নিয়েও কিন্তু আলোচনা থাকবে। ভাই, 200 মেগাপিক্সেল ক্যামেরার একটা স্মার্টফোন কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। 200 মেগাপিক্সেল ক্যামেরা বলতে বুঝতেই পারছেন যে এই স্মার্টফোনটা ক্যামেরার কিন্তু বাঘের বাচ্চা, ক্যামেরার বাজিমাত বলতে পারেন, ক্যামেরার বাজিমাত। 200 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, পোর্ট্রেট মোড পর্যন্ত আছে এই স্মার্টফোনটিতে। এই স্মার্টফোনটি কিন্তু ভিভো ব্র্যান্ডের একটি স্মার্টফোন, যার 200 মেগাপিক্সেল শুধু ক্যামেরাই নয়, এর পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা সেটআপমেন্টের একটি স্মার্টফোন এবং মেগাপিক্সেলগুলো ভালো। এখন কথা হচ্ছে Vivo V60e, আমরা কিন্তু ভিভো সিরিজের ভি সিরিজ যেগুলো আছে, ভি সিরিজগুলো কিন্তু আসলে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মানে চাহিদার শীর্ষে রয়েছে। ভি সিরিজের স্মার্টফোনগুলো কিন্তু অল্প টাকায় হয় না। এই ভি সিরিজের স্মার্টফোনগুলো কিন্তু সর্বনিম্ন 16K, 17K, 18K বা 20K এর মতো কিন্তু বাজেট থাকতে হবে। ভি সিরিজের স্মার্টফোনগুলো গত ভিডিওতে আমি দিয়েছি Vivo V21, Vivo V20e, Vivo V60ও কিন্তু দিয়েছি। Vivo 60e কিন্তু আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি। তো Vivo V60e যাদের যাদের লাগবে আপনারা নিতে পারবেন। আমাদের এই চ্যানেলটিকে সর্বপ্রথম যারা এখনো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে চ্যানেলে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নেক্সট দিন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। প্রত্যেকটা দিনই কিন্তু স্মার্টফোনের একটা চ্যানেল, এটা Hannan Electronics ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন একটা না একটা কিন্তু ভিডিও কন্টেন্ট আপলোড করা হচ্ছে আপনাদের জন্য। তো চলুন আজকের ভিডিওটি মূল প্রসঙ্গে চলে যাব। তো এটি কিন্তু একটি 6 জিবি র্যাম, পাশাপাশি 128 জিবি ফোন মেমোরি রয়েছে। আর এখানে 8/128, 8/256 কিন্তু স্টোরেজের স্মার্টফোন কিন্তু আমরা দেখতে পেয়েছি। আজ এক কথায় ভেরিয়েন্ট হিসেবে কিন্তু এটার দাম বিভিন্ন রকম হয়। আসলে 4 জিবি র্যামের স্মার্টফোনগুলো একটা দাম হয়, 6 জিবি র্যামের স্মার্টফোনগুলো আর একটা দাম হয় এবং 8 জিবি র্যামের স্মার্টফোনগুলো আর একটা দাম হয়। মানে বিভিন্ন রকমের দামের সমন্বয়ে কিন্তু স্মার্টফোনগুলো কিন্তু গঠিত হয়েছে, তৈরি করা হয়েছে। বাট কনফিগারেশনগুলো কিন্তু একটু ডিফারেন্ট। কিন্তু Vivo V60e প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু একই জিনিস, শুধু কনফিগারেশনটা একটু ডিফারেন্ট, কিন্তু সব কিছুই এক। এর লুকিং, এর গেট আপ, এর মানে ক্যামেরার ডিজাইন, মানে সব কিছু পুরোপুরি কিন্তু একই থাকবে। Vivo V60e এই স্মার্টফোনটিতে 6 জিবি র্যামের একটা দাম, 8 জিবি র্যামের আরেকটা দাম, তাই না? তো চলো এই স্মার্টফোনটি কি কি কনফিগারেশন দিচ্ছে আমাদেরকে, র্যাম রেমের বিষয়টা একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন। এখন চলো এই স্মার্টফোনটিতে দুটি সিম কার্ড আছে, হ্যাঁ ব্যবহার করতে পারবেন। একটি এসডি কার্ড ব্যবহার করার অপরচুনিটি আছে এবং 1080 থেকে 2K, 4K, 8K ভিডিওগুলো রেজুল করতে পারবেন। এবং এখানে কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টটা আমরা দেখতে পাচ্ছি। Vivo V60e এই স্মার্টফোনটিতে আপনারা সিঙ্গেল স্টোরে একটা স্পিকার পেয়ে যাচ্ছেন, যার 3.5 mm একটা হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছেন। হেডফোন জ্যাক পাওয়ার কারণে এই স্মার্টফোনটিতে অনায়াসে আপনারা সাউন্ড কোয়ালিটিগুলো হেডফোনের মাধ্যমে শুনতে পাচ্ছেন।
এখানে কিন্তু সামনে যে ডিসপ্লে রেজুলেশন দেওয়া আছে 6.67 ইঞ্চি কিন্তু ডিসপ্লে রেজুলেশন দেওয়া আছে এবং পাঞ্চহোল ডিসপ্লে রেজুলেশন। আমরা কিন্তু এখানে টাইপ সি চার্জিং পোর্ট পাচ্ছি, আর টাইপ সি চার্জিং পোর্টের কারণে কিন্তু সেই স্মার্টফোনটিতে অত্যন্ত দ্রুত গতিতে কিন্তু আপনারা চার্জ ফুল ব্যাকআপ আপ করে নিতে পারছেন। এই স্মার্টফোনটি সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় কি জানেন? এই স্মার্টফোনটি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন যদি আপনাদের বাজেট স্কেল কিন্তু 18K থেকে 20K এর মধ্যে থাকে। ভিভো ভি সিরিজের স্মার্টফোনগুলো মানেই আগুন। আপনারা বুঝবেন যে ভিভো ভি সিরিজের স্মার্টফোনগুলো মানেই আগুন। Vivo V60e এই স্মার্টফোনটির প্রত্যেকটা কনফিগারেশন আমি আলোকপাত করব আজকের ভিডিওতে। Vivo V60e-তে আরও কিছু বৈশিষ্ট্য দেখতে পাবেন, সেটি হচ্ছে যারা স্মার্টফোনে গেমিং পারফরমেন্স করতে অভ্যস্ত বা গেমিং পারফরমেন্সের জন্য যারা পছন্দের স্মার্টফোন ক্রয় করতে চাচ্ছেন তারা Vivo V60e নিঃসন্দেহে নিতে পারবেন। Vivo V60e এই স্মার্টফোনটিতে আর যাই হোক গেমিং পারফরমেন্সটা খুব ভালো পাবেন। এখানে কিন্তু আপনারা গেমিং প্রসেসর পাচ্ছেন। গেমিং প্রসেসরের কারণে Vivo V60e স্মার্টফোনটি আপনার আমার পছন্দের তালিকায় চলে আসবে। এক কথায় Vivo V60e সব কিছু কনফিগারেশন জাজমেন্ট করেছি আমি, পর্যালোচনা করে দেখেছি যে খুবই ভালো একটা কনফিগারেশন দিয়েছে Vivo V60e। এখন কথা হচ্ছে শুধু ক্যামেরা, গেম, বিভিন্ন রকমের দিকগুলো বিবেচনা করেই কি স্মার্টফোন আপনারা ক্রয় করবেন, নাকি এর প্রত্যেকটা দিক বিবেচনা করে এর পছন্দ তালিকা অনুযায়ী আপনারা স্মার্টফোনটি বাজেট সাপেক্ষে কিনবেন। এক কথায় প্রত্যেকে, একজন বলছে যে ভাই আপনি একটা স্মার্টফোন ক্রয় করেন, আইফোন নেন, কিন্তু ওই ব্যক্তিটার বাজেট স্কেল কিন্তু 10K থেকে 15K এর মধ্যে, সেক্ষেত্রে কিন্তু সে আইফোন নিতে পারছে না। সেক্ষেত্রে তাকে কি করতে হবে? মিড রেঞ্জের স্মার্টফোনগুলো চুজ করতে হবে। 10K যার, 15K বা 16K পর্যন্ত যার বাজেট, তারাও কিন্তু নিঃসন্দেহে কিন্তু ভালো মানের স্মার্টফোন নিতে পারছে। Realme, Oppo, Vivo, Samsung, Redmi প্রত্যেকটা স্মার্টফোনের কিন্তু একটা বাজেট রেঞ্জ আছে, মডেল অনুযায়ী বাজেট রেঞ্জ, র্যাম রোমের ভিত্তিতেও কিন্তু কম বেশি হয়, ঠিক আছে? তো Vivo V60e এই স্মার্টফোনটি প্রত্যেকেই নিতে পারবে না, যাদের বাজেট স্কেল কিন্তু 16K বা 20K বা তারও উপরে যারা আছে তারা কিন্তু র্যাম রোম পর্যালোচনার মাধ্যমে বা কম বেশি হওয়ার মাধ্যমে স্মার্টফোনটা নিতে পারছে। এক কথায় র্যামের কারণে কিন্তু একটা স্মার্টফোন অনেক কম বেশি হয় না। 6 জিবি র্যামের যে দাম, 8 জিবি র্যাম কিন্তু তার থেকে 2000 টাকা বা 2K 3K এরকম কম বেশি হবে, একেবারে যে অনেক ডিফারেন্ট এরকম নয়। এ ব্যাপারটা আপনারা জানেন কি না আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে আসলে অল্প কিছু ডিফারেন্ট হয়। আসলে ফোন মেমোরি একটু বেশি হওয়ার কারণে কিন্তু সেই স্মার্টফোনটিতে 1K-র মতো কিন্তু বেশি বাজেট রাখতে হবে। 1K এর বেশি নাও হতে পারে, 2K নাও যেতে পারে, হ্যাঁ, বা 1.5K পর্যন্তও কিন্তু দাম বর্ধিত হতে পারে। কিন্তু র্যাম কিন্তু 6 জিবি আছে, শুধু ফোন মেমোরিটা 128।
আবার 6 জিবির সাথে 256, 1K বা 1.5K পর্যন্ত আপনাদের বাজেট বাড়াতে হবে, এর বেশি কিন্তু নয়। তাহলে আমরা কেন স্টোরেজটা বেশি পাচ্ছি? আমাদের স্টোরেজ কিন্তু দরকার। আমরা বিভিন্ন রকমের পিডিএফ ফাইলগুলো আছে বা বিভিন্ন রকমের ফাইল আমাদেরকে কিন্তু ডকুমেন্টস আকারে কিন্তু আমাদের স্মার্টফোনগুলো কিন্তু জমায়েত করে রাখতে হয়। সেক্ষেত্রে আপনারা 1K বা 2K-র মতো কিন্তু বাজেট বাড়াইলেই সেই স্মার্টফোনটি কিন্তু আপনারা রাখতে পারছেন, এদিক থেকে কিন্তু ভালো। এখন কথা হচ্ছে, এই স্মার্টফোনগুলো যারা এখনও ক্রয় করতে পারছেন না, তারা কিন্তু ক্রয় করতে পারবেন, বিভিন্ন রকমের বাজেট সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই V60e শুধু নয়, প্রত্যেকটা স্মার্টফোনের রিভিউ কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়। যাদের যে স্মার্টফোন পছন্দ, তারা সেই স্মার্টফোনটা অনায়াসে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমাদের চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট নিয়ে প্রতিদিন চলে আসছি আপনাদের সামনে। আজকের Vivo V60e সম্পর্কে যদি কারো মতামত থাকে, আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow!